হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করছি। মক্কার কোনো একটি অংশে একজন শিক্ষক ছিলেন যিনি মূলত বালকদের ওই সময় ক্লাস নিচ্ছিলেন। ক্লাস শেষে যখন বালকদের হাতে ওই ওস্তাদ বা শিক্ষক তিনি একটি করে খেজুর বা খোরমা সকল বালকদের মধ্যে বিতরণ করে দিলেন এবং বিতরণ করার পর তিনি মূলত বাচ্চাদেরকে এই বলে উপদেশ দিলেন যে তোমরা যখন এই খেজুরটি বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে যে কোনো জায়গায় এই খোরমা বা খেজুরটি তোমরা লুকিয়ে রাখবে। বাচ্চারা ওস্তাদের বা শিক্ষকের কথা মতো এই খেজুর বা খোরমা বাড়িতে নিয়ে গেল এবং তারা তাদের বাড়িতে যে নির্দিষ্ট জায়গা বা যে কোনো জায়গায় লুকানোর মতো যে কোনো জায়গায় তারা এই খেজুর বা খোরমা লুকিয়ে রেখেছিল। কিন্তু একটি বালক সে কি করলো, সে তার খোরমা বা খেজুর লুকানোর মতো আসলে কোনো জায়গা খুঁজে পেল না। পরের দিন বাচ্চারা সবাই সেই ওস্তাদ বা শিক্ষকের কাছে যথারীতি ক্লাস করতে আসলো। শিক্ষক যথারীতি তাদের প্রশ্ন করলো যে তোমাদেরকে যে আমি খেজুর বা খোরমা দিয়েছিলাম তোমরা কি সেটি লুকিয়ে রেখেছিলে? প্রত্যুত্তরে বাচ্চাদের মধ্যে সকলে বলল, জি জনাব, আমরা আপনার কথা মতো যে খেজুর বা খোরমা সেটিকে আমরা আমাদের বাড়িতে নির্দিষ্ট জায়গায় লুকিয়ে রেখেছি। উপস্থিত সকল বালকদের মধ্যে মূলত একটি বালক ছিল যে কিনা তখন দাঁড়িয়ে শিক্ষককে বলল, হুজুর, আমি আমার যেই খোরমা বা খেজুর সেটি লুকাতে সক্ষম হইনি, অর্থাৎ আমি লুকাতে পারিনি। ওস্তাদ তো রীতিমতো অবাক হয়ে গেল। শিক্ষক বলল, কেন তুমি এটা লুকাতে পারোনি? তখন বালক বলল, ওস্তাদ, আমি সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও লুকানোর মতো জায়গা খুঁজে পাই না, তাহলে বলুন আমি কিভাবে এটা লুকাবো? ওস্তাদ অবাক হয়ে জিজ্ঞেস করলো, লুকানোর মতো এত জায়গা থাকতে কেন তুমি লুকাতে পারলে না, কারণ কি? ওস্তাদ তখন বলল যে এখানে উপস্থিত সব বালকেরা কি করলো, তাদের খেজুরগুলো লুকিয়ে রেখে এসেছে, তুমি কিন্তু লুকাতে পারোনি। তখন বালক প্রত্যুত্তরে ওস্তাদকে বা শিক্ষককে বলে যে হুজুর, আমি কিভাবে লুকাবো, যে আমার তো লুকানোর মতো এমন কোনো জায়গা নেই, কারণ সব জায়গায় আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দেখেন, তো সুতরাং উপরওয়ালা বা সৃষ্টিকর্তাকে আমি কিভাবে ফাঁকি দিব? এমন কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না যেখানে আল্লাহ তাআলার দৃষ্টিশক্তি এড়ানো যাবে বা দৃষ্টি এড়ানো যাবে, কিন্তু আমি কিভাবে লুকাবো? বালকের এই উত্তর শুনে রীতিমতো ওস্তাদ বা শিক্ষক অথবা অবাক হয়ে গেলেন যে সামান্য বালক কি কত প্রখর জ্ঞানসম্পন্ন একটি উত্তর দিল। তখন ওই বৃদ্ধ শিক্ষক বালকটির এই উত্তর শুনে তিনি অত্যন্ত খুশি হলেন এবং তার যেই চিন্তাধারা বা জ্ঞানের প্রখর তা নিয়ে সত্যি তিনি মুগ্ধ হলেন।
তখনই ওই ওস্তাদ শিশুটিকে বুকে জড়িয়ে আনন্দ অশ্রু জড়াতে লাগলেন এবং বললেন, এই ছেলেই একদিন বড় শিক্ষক হবে, যাকে কিনা একজন বিখ্যাত শিক্ষক হিসেবে পৃথিবীর মানুষ মনে রাখবে। ওস্তাদের এই কথাই আসলে মূলত সত্যি হলো। যেই বালকটি এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন তিনিই ছিলেন মূলত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, যাকে আদৌ মানুষ মনে রাখে। অর্থাৎ এই ছেলেটির নাম ছিল আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে ইদ্রিস, যা মূলত সারা পৃথিবীর মানুষ তাকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইসলাম নামে জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে শান্তিতে রাখুন, আমিন। সো ভিউয়ার্স, এটাই ছিল ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইসলামের যে ঘটনা, তিনি কতটা প্রখর বুদ্ধি সম্পন্ন ছিলেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ঘটনা, ইসলামিক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।